ননদের বাড়িতে যে গলদা চিংড়ি রান্না করেছিলাম সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন ও পুরানো বিভিন্ন রকম রেসিপি জানতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন। ছোটোবেলায় আমরা একটা ছড়া পড়েছিলাম, গলদা চিংড়ি তিংড়ি পিংড়ি লম্বা দাঁড়ায় হরতাল। দেখুন চিংড়ি মাছের যে দাঁড়গুলো কত লম্বা লম্বা। এই দাঁড়গুলো অবশ্য আমরা ফেলে দেবো না, এই দাঁড়গুলো রান্না করে খেতে ভালো লাগে। চিংড়ি মাছ বাছার সময় প্রথমে চিংড়ি মাছের পাগুলো কেটে বাদ দিয়ে দিলাম। মাথার ওখানটা যেখানে চোখ আছে চোখের ওখান থেকে বাদ দিয়ে দেব। ওখানে একটু বটি দিয়ে কেটে নিয়ে কোনোটা ছুচালো কিছু দিয়ে মাথার ওপর যে নোংরাটা থাকে সেটা বার করে দেব এবং পিঠের ওপর থেকে খোলাটা ছিলে দিয়ে একটু চিড়ে দিয়ে ওখানে যে শিরাটা থাকে সেই শিরাটাকেও ফেলে দেব। এমন করেই প্রত্যেকটা মাছ বেছে খুব ভালো করে ধুয়ে নেব। এখন চিংড়ি মাছগুলোতে লবণ ও হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। আজকে রান্নাটা আমি কাঠের উনানে করব। চিংড়ি মাছগুলো ম্যারিনেশন করে রাখা থাক, ততক্ষণে উনানটা জ্বালিয়ে নিই। উনান জ্বলে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরমও হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 50 ml সর্ষের তেল। এই তেলে এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব। একটা একটা করে চিংড়ি মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছের যে ডাঁড়াগুলো আছে সে ডাঁড়াগুলোও কিন্তু আমি ভেজে নিয়েছি। চিংড়ি মাছ খুব কড়া করে ভাজতে নেই, একটু লাল লাল হয়ে আসলেই তুলে নিচ্ছি। ওই একই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি 70 ml মতন। তেলটা গরম হয়ে গেলে ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দেব একটা বড় সাইজের বেটে রাখা পেঁয়াজ ও 4 থেকে 5খানা কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজ ও লঙ্কা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচানো টমেটো। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা ও রসুন বাটা। মশলাগুলো দিয়ে 1 থেকে 1.5 মিনিট একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো ও হাফ টেবিল চামচ লবণ। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি লাল রঙটা আসার জন্য। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এখন মশলাগুলোর মধ্যে একটু জল দিয়ে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব।
দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়েও বেশ 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। আমি এখানে চিংড়ি মাছের ডাঁড়গুলো লম্বা লম্বাই রেখেছি, আপনারা চাইলে ছোট ছোট করে কেটেও নিতে পারেন। চিংড়ি মাছগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি জল। খুব বেশি ঝোল দেব না, চিংড়ি মাছটা অল্প তেল মশলা দিয়ে রান্না করা, ওই জন্য ঝোলটাও রাখবো অল্প গা মাখা করে। এই অবস্থায় ঢাকনা দিয়ে দেব এবং 7 থেকে 8 মিনিটের জন্য ফুটতে ছেড়ে দেব। মাঝখানে অবশ্যই একটু নাড়াচাড়া করে দেব এবং মাছগুলোকে উল্টে পাল্টে দেব। ঝোলটা বেশ গাঢ় হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। ব্যাস, আমার গলদা চিংড়ি মাছের ঝোলটা হয়ে গেছে। এখন এটি অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।